আজকে এই জগতে হানাহানি, মারামারি, কাটাকাটি একটাই কারণ দেখবেন, ধর্ম। একটাই কারণ, সবচেয়ে বড় মেজর কারণ হলো ধর্ম। অথচ এই ধর্মই নিয়ে এসেছিল শান্তির বার্তা, ন্যায়ের বার্তা, সাম্যের বার্তা। আবার দেখবেন অনেক হিন্দু আছে নুরুল্লাপুর সানাল ফকিরের বাড়িতে যায়, অনেক হিন্দু আছে আটরশির হুজুরের বাড়িতে যায়, চন্দ্রপুর যায়, চন্দ্রপাড়াতে যায়। অনেকে আছেন বিবিধ জায়গায় যায়, কারণ ধর্মীয় অনেক এমনও আছে, অনেকে দেখবেন চরমনাইতে যায়, অনেকে বিবিধ স্থানে যায়, শাহজালাল মাজারে যায়, সিলেটে যায়, অনেক হিন্দু আছেন। তাই বলে তার ধর্ম কখনো নষ্ট হয়ে যায় না। ধর্মটা হলো হৃদয়ে ধারণ করে প্রেম দ্বারা পরম প্রভুর আরাধনা করা। কারণ যারা এসছেন সবাই মহামানব, মহাজনগণ, সাধুজন। তাদের কোনো ধর্ম জাগতিক কোনো বিদ্বেষ নাই। তাদের ধর্ম হলো হৃদয়ে বিশুদ্ধ ভালোবাসা, প্রেম। এই প্রেম নাই বিধায় জগতে হানাহানি, মারামারি, কাটাকাটি। এই প্রেম নাই বিধায় আজ দেখবেন সম্পদ লুট হচ্ছে আজকে ধর্ম বিসর্জনে। যার মধ্যে ধর্ম আছে সে কখনো অন্য ধর্মকে অশ্রদ্ধা করতে পারে না। যিনি ধার্মিক তিনি কখনো অকথ্য ভাষায় কাউকে গালিগালাজ করবেন না। আর যার মধ্যে ধর্ম নাই তিনি তার মধ্যে বিদ্বেষ আছে, সাম্প্রদায়িকতা আছে, বিষবাষ্প আছে। সম্মানিত সুধীজন, আমি তো আপনাদের প্রত্যক্ষদর্শী নয়, আপনারা প্রত্যক্ষদর্শী। জন্মের থেকে আপনারা এখানে বড় হয়েছেন, ছোট থেকেই বড় হয়েছেন এখানে। এখানে দেখেছেন অনেকেই, অনেক বাবা গত হয়ে গেছেন। এখানে এই জায়গাটা কি? এটা ভজনের জায়গা, এটা সাধনের জায়গা। এই জায়গা থেকে সাধক সিদ্ধি লাভ করতে পারে যদি হৃদয়ে প্রেম, বিশুদ্ধ ভালোবাসা থাকে। কিন্তু এই জায়গা কখনো অপুত অপবিত্র হতে পারে না, পুতই থাকবে, পবিত্রই থাকবে। কিন্তু কালের গহীনে, কালের কালান্তরে ধ্বংস হয়ে যাবে অনেক। সম্মানিত সৃষ্টি, সুন্দর এই জগৎ, এই আলো, এই বাতাস, হে ভক্তজন, সবই পরম প্রেমময়ীর। আমি হিন্দুকুলে জন্মগ্রহণ করেছি, ভগবান চাইলে আমাকে খ্রিস্টানও করতে পারতেন, ভগবান চাইলে আমাকে বৌদ্ধও করতে পারতেন, ভগবান চাইলে আমাকে মুসলিমও করতে পারতেন। কিন্তু ভগবান চেয়েছেন যে অরুণ, তুই হিন্দু কুলে তোকে জন্ম দিব, তোর ভজনা হবে তোর ভগবান রাধা গোবিন্দ, আমি হব তোর ভগবান ওই রাধা গোবিন্দ রূপী। একজন খ্রিস্টানকেও ওই স্রষ্টা তার স্রষ্টা ভেবেছেন, তাকে হিন্দু কুলেও জন্ম দিতে পারত, বৌদ্ধ কুলে, জৈন কুলে, অনেক কুলে জন্ম দিতে পারত, সেই কুলে জন্ম না দিয়ে তাকে দিয়েছেন খ্রিস্টান ধর্মে। বাবা যা, তোর আরাধ্য হবে যীশু খ্রিস্ট, ঈশ্বর হবে তোর আরাধ্য, তুই ভজন কর। পরম স্রষ্টা আবার কাউকে ইসলাম ধর্মে জন্ম দিয়েছেন যে তোর এক রব হবে, তোর রব হবে আল্লাহ, আল্লাহ তাআলার ভজন কর। স্রষ্টা বৌদ্ধ ধর্মে যাদের দিয়েছেন তাদেরকে দিয়ে বলছেন যা, তোর বুদ্ধদেব হবে তোর আদর্শ, সেই বুদ্ধদেবের আদর্শ নিয়ে তুই ধর্ম পালন কর। বিভেদ কোথায় রে বাবা? বিভেদ তো অন্তরে, বিভেদ তো মনের মধ্যে। আমি হিন্দু, আমি মুসলিম, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, আমি জৈন, যখন মনে করি আমি হিন্দু তখন আমার মধ্যে বিভেদ, যখন আমি মনে করি আমি মুসলিম আমার মধ্যে বিভেদ, যখন আমি মনে করি আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, আমার মধ্যে বিভেদ, যখন আমি মনে করি আমি মানুষ তখন আর আমার মধ্যে কোনো বিভেদ নাই, আমি পরম পিতার সন্তান। সম্মানিত সুধীজন, শুরুতেই করেছিলাম ধর্ম, কারণ ধর্ম আমাদের আজ যেখানে সাম্যের বার্তা দেবার কথা ছিল, যেখানে ন্যায়ের বার্তা দেবার কথা ছিল, আজ ধর্মধারী কিছু অসাধু ব্যক্তির জন্য আজকে সমাজে বিশৃঙ্খলা। কোন ধর্মই বলে নাই, কোন ধর্মই বলে নাই তুমি অপরের সম্পদকে লুট করো, হরণ করো, অপরের উপাসনার আঘাত দাও, অপরের ধর্মের প্রতি ক্ষতি করে দাও, কোনো কেউ কোনো ধর্মই বলে নাই। সম্মানিত সুধীজন, দেখবেন যারা ইসলামী ইতিহাসের স্টুডেন্ট বা যারা স্টাডি করেন, গবেষণা করেন, একটা সন্ধি আছে ইসলাম ধর্মের, হুদাইবিয়ার সন্ধি। সেই সন্ধিতে কয়েকটা, যারা এই সন্ধিটা পড়েছেন, দুই পক্ষের মধ্যে একটা চুক্তিনামা, শান্তির বার্তা, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গিয়েছিলেন সেই শান্তির বার্তা। আবার বিদায় হজের ভাষণেও তিনি সুন্দর করে উপলব্ধি করে দিয়েছেন। দেখবেন সেদিন আমি অত্যন্ত ধন্যবাদ দিই বর্তমানের অনেক মুসলমানদের হৃদয় স্পন্দন মিজানুর রহমান আজহারী, তিনি সুন্দর কথা বলেছেন, একটি মাহফিলে বলেছেন, আপনারা দেখেছেন ইন্টারনেটের মধ্যেও তার অনেক কথাগুলো, যে একজন মুসলিম হয়েও সে কখনো হিন্দু সম্পত্তি হোক অন্য ধর্মের সম্পত্তি হোক, কখনো যদি সে লোভবশত গ্রহণ করতে যায় তাহলে আল্লাহ তাআলা তাকে ছেড়ে দিবে না। যদি মনে করে যে না, আমার উপাস্যদেব আমাকে ছেড়ে দিবে না। আমি আপনাদেরকে ধন্যবাদ দেই। আমি একবার এসেছিলাম 3 দিন পাটে, এবার এসেছি দুইবার, 2 দিনের জন্য পাটে। চার পাশ দিয়ে ইসলাম ধর্মাবলম্বীগণ, আপনারা এই অনুষ্ঠানকে যা সাফল্যমণ্ডিত করেন, এই বাংলাদেশের ইতিহাসে এমন জায়গা পাওয়া অত্যন্ত দুষ্কর, যে জায়গাটা এই জগদীশ পরমহংসদেবের ফটিক সাধুর স্থান, যেখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই। আশেপাশে যারা আছেন সবাই ধর্মীয় আন্তরিকতার সহিত বসবাস করেন। এটা উচ্চস্বরে আমরা বলতে পারি, আমরা বলি। কেন বলি? কারণ যাদের মধ্যে সাম্য ন্যায় নীতি আছে, যাদের মধ্যে ধর্ম আছে, তারা কখনোই অধার্মিক আচরণ করতে পারে না। সম্মানিত সুধীজন, প্রাজ্ঞজন, আজকে এই জগতে হানাহানি, মারামারি, কাটাকাটি একটাই কারণ দেখবেন, ধর্ম। একটাই কারণ, সবচাইতে বড় মেজর কারণ হলো ধর্ম। অথচ এই ধর্মই নিয়ে এসেছিল শান্তির বার্তা, ন্যায়ের বার্তা, সাম্যের বার্তা। আমার গীতায় কিন্তু সেই কথাই ভগবান শ্রীকৃষ্ণ বলে গিয়েছেন। মায়েরা গীতা পড়েন তো? ইয়ে যথা মাং প্রপদ্যন্তে তাংস্তথৈব ভজাম্যহম মম বর্ত্মানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস। যে যেভাবে আমার সাধনা করে, যে যেভাবে আমার ভজনা করে, আমি তাতেই সন্তুষ্ট হই, তাহা আমি গ্রহণ করে থাকি। নিতাই গৌর হরি বল। এমন সাম্যের বার্তা ভগবান দিয়ে গিয়েছেন। কলিযুগে বৈষ্ণবদের আদর্শ ধর্মমত প্রচার করেছেন আমার নিতাই চাঁদ গৌর সুন্দর, তারাও সাম্যের বাণী দিয়েছেন। 64 জন মহন্তের মধ্যে একজন মহন্তকে স্থান দিয়েছেন, তিনি হলেন মলয় চাঁদ কাজী। কারণ সেখানে কোনো ধর্ম দেখে নাই, সেখানে কার কোন জন্মসূত্রে কি সেটা বিচার করে নাই, বিচার করেছেন কার মধ্যে কোন প্রেম আছে। যদি আমি ভুল বলি আপনারা প্রমাণ দিন, আমি মাথা পেতে নিয়ে দেব। 64 জন মহন্তের মধ্যে একজন হলো মলয় চাঁদ কাজী। এই মলয় চাঁদ কাজী কিন্তু হিন্দু নয়, কিন্তু মহাপ্রভু তাকে স্বীকৃতি দিয়ে গিয়েছেন মহন্ত জনের মধ্যে। সম্মানিত সাধু জন, প্রাজ্ঞজন, গুণগ্রাহী জন, আমরা কি চাই? আমরা ভ্রাতৃত্বের বন্ধনে বসবাস করতে চাই। এ দেশ আমাদের সবার দেশ, এদেশ আমাদের জন্মভূমি, এদেশ আমাদের মাতৃভূমি। এ দেশে থেকে মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা কাসর বাজবে, আবার সকলে এক ছায়াতলে ওই পরম পিতার গুণকীর্তন করব। কেউ আল্লাহ নামে জিকির করবে, কেউ হরিবল হরিবল বলে বাহু প্রসারিত করে হরিধ্বনিত করবে। এটাই হলো বঙ্গদেশ, ভারত দেশের আদর্শ। সম্মানিত সুধীজন, প্রাজ্ঞজন, আমরা এগুলো চাচ্ছি না, অনেকেই এগুলো করতে চাচ্ছি না। আসলে ধার্মিক ব্যক্তি কখনো এর বাইরে, এর পরিপন্থী কোনো কাজ করতে চাইবে না। আর মায়েদের কাছে অনুরোধ, একটা কিছু হলেই আপনাদের, আমি আগে বলছি রাজনৈতিক বক্তা না, তারপর আমার স্থান, দেশ, কাল পাত্র বিচার করে অবশ্যই আলোচনার প্রয়োজন। একটা কিছু হলেই বলি ভারত চলে যাব, ভারত চলে যাব। কেন? কি কারণে ভারতে যাব? ভারতকে আমার ভালোবাসতে হবে কয়েকটি কারণ আমি বলে যাচ্ছি। আমি দেশ হিসাবে না, আমি বাংলাদেশের নাগরিক, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জন্য আমি প্রাণ দিয়ে দেব। কিন্তু ভারতকে ভালোবাসার কয়েকটি উদ্দেশ্য আপনাকে বলে যাচ্ছি। সেটা ধর্মীয় ভাব ও গাম্ভীর্যের জন্য কারণ। এটা আমি ব্যক্তিগত মনে করি এবং আপনারা মনে করবেন। দেখবেন সৌদি আরবে ইসলাম ধর্মের বিজয় পতাকা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উড্ডীর্ণ করেছিলেন, তিনি উজ্জ্বল করেছিলেন। একজন মুসলিমের কাছে যেমন সৌদির মক্কা শরীফ পুত পবিত্র, ভারতের বৃন্দাবন, গয়া, কাশী, শ্রীক্ষেত্র, মথুরা সকলেই আমাদের কাছে পুত পবিত্র। এর জন্য ভারতকে ভালোবাসতে হবে। রাজনৈতিক কোনো কারণে ভারতকে ভালোবাসা নয়। একজন হিন্দু যদি ভারতের পক্ষে কথা বলে, তার মানে সে দালাল নয়। এই কথা মাথায় রাখতে হবে। যে আমরা অনেক সময় মনে করি যে কি না মা, ভারতকে ভালোবাসি কয়েকটি কারণে ভালোবাসি, সেই কারণটা আমি বলে যাই। একটা কারণ হলো ভগবান রামচন্দ্র তিনি এসেছেন অযোধ্যায়, এটা একটা কারণ, তার লীলাভূমি। গৌর সুন্দর নবদ্বীপ নদিয়ায়, বৃন্দাবনেও তিনি লীলা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র কংসের কারাগারে মথুরায় তিনি আবির্ভূত হয়েছেন। এক কথা, সনাতন ধর্মের সংস্কৃতি, আর্য সংস্কৃতি, কৃষ্টি কালচার যা কিছু এসেছে ওই ভারত থেকেই এসেছে। এর জন্য আমরা ধর্মীয়ভাবে ভারতকে ভালোবাসবো, কিন্তু মনে প্রাণে বাংলাদেশি, মনে প্রাণে বাঙালি। অতএব আমার কাছে মাতৃভূমির থেকে অধিকার প্রিয় কিছু হতে পারে না। কি করবেন আপনি? আপনি ধর্ম রক্ষার জন্য যাবেন আর রবিবারে গিয়ে সিরিয়াল দিবেন, রবিবারে গিয়ে মাংসের দোকানে গিয়ে সিরিয়াল দিবেন, এখানে তো ধর্ম করতে পারবেন না, তার জন্য আপনি চলে যেতে চান।
কেউ কষ্ট পান না আমার? এখানে বলেন যে এখানে ধর্ম করতে পারি না, চলে যাব। রবিবারের দিন যেটা আমাদের মহাসংযমের দিন, সেখানে গিয়ে সিরিয়াল দিবেন? ধর্মীয় অনুষ্ঠান করতে গেলে ভাব গাম্ভীর্য যত থাকুক, আধারের পরে আলো আসবেই। আধার চিরদিন থাকতে পারে না, আলো আসবেই। আজকে কেন এই দেশ মাতৃভূমি সব, এইখানে জগৎবন্ধু সুন্দর এসছেন, এখানে হরিচাঁদ ঠাকুর এসছেন, এখানে জগদীশ গোসাই এসছেন, এখানে রাম ঠাকুর এসছেন, এখানে আমার কলিযুগের পাবন অবতার গৌরহরিকে শ্রীহট্ট জেলায় সিলেট এনেছেন অদ্বৈত আচার্য। শ্রীবাস পণ্ডিতের বাড়ি এই দেশে, শচীমাতার বাবার বাড়ি এই দেশে সিলেটের। এই দেশ কোথাকার? আমরা মনে করি এই যে মন্দির জগদীশ কিছু একটা স্বার্থন্বেষী মহল আছে, নিজে বাঁচবার জন্য মনে করে এই দেশ ছেড়ে চলে যাব। আমি তাদেরকে বলি স্বার্থন্বেষী মহল। সম্মানিত সুধীজন, এই যে মন্দির, বাড়িতে সুন্দর করে মন্দির করে, আবার রাতের আধারে পালিয়ে যেতে চেষ্টা করে, কিন্তু মন্দির যে হলো, মন্দির যে রক্ষণাবেক্ষণের দরকার। আর আমি নিজে বেঁচে গেলাম, আমার ভাইগুলো মরে গেল, সেদিকে খেয়াল নাই, আমার সারা আমি সেরে গেলাম। যদি মরতে হয় একসঙ্গে মরতে হবে, যদি বাঁচতে হয় একসঙ্গে বাঁচতে হবে। আর যদি মনে করি যে না, এই দেশে কেন এখনো কিছু হয় নাই, হবেও না, এই দেশ এখনো সেই সাম্প্রদায়িকতার বিষবাষ্প আসে নাই। আমাদের কিছু ভুল বোঝার অভাব, আমাদের কিছু ভুল সিদ্ধান্ত, আমাদের কিছু ভুল কারণেই আজকে আমরা নির্যাতিত। হিন্দুর শত্রু কখনো বৌদ্ধ নয়, কখনো খ্রিস্টান নয়, কখনো মুসলমান নয়, হিন্দুর শত্রু হিন্দু। এই কথাটা মাথায় রাখবেন সব সময়। অপ্রিয় সত্য কথা, আমরা বলি না হিন্দুর শত্রুকে, হিন্দুর শত্রু আমরা হিন্দু। এক হিন্দু উন্নতিতে অন্য হিন্দুর গা জ্বলে যায়, এই হলো আমাদের অবস্থা। ওই ভোট আসলে রাজনীতি হিন্দুতে হিন্দুতে করে। আমি দেখেছি, পাঠকের বাইরেও তো আমার একটা জীবন, আপনারও জীবন। আপনার সঙ্গে আমার সঙ্গে ব্যক্তিগত শত্রুতা আছে, ভোটের সময় গিয়ে তৃতীয় পক্ষকে সুযোগ দিয়ে বলে দেই, এই তোমাকে কিন্তু ভোট দিবে না, ভোটটা কিন্তু ওকে দিবে। এই রাজনীতি বন্ধ করতে হবে, এই রাজনীতি বন্ধ বাদ দিতে হবে। যার যেখানে যাকে ভালো লাগে সে দেখ, কোনো দলাদলি। আমার স্বার্থ সুবিধার জন্য আমার বাড়িতে আমার শরীকের সঙ্গে দ্বন্দ্ব, আমি তৃতীয় পক্ষ ব্যক্তিকে আমি নিয়ে আসি, সে তো আসবে না, সে তো আসতেও চায় না, আমরা ডেকে নিয়ে আসি, তাই তিনি আসেন, এসে ক্ষতি হয়তোবা দরবার সালিশ করতে গেলে এক পক্ষ সুবিধা পাবে, এক পক্ষ অসুবিধা পাবে, এটাই স্বাভাবিক, কারণ দোষে গুণে মানুষ।
কেউ কোনোদিন পূর্ণাঙ্গ সুবিধা পেতে দিতে পারে না, কারণ আমার বিবেচনায় যা মনে হবে আমি তাই বলবো, আপনার বিবেচনায় যা মনে হবে আপনি তাই করবেন। সম্মানিত সুধীজন, এই জন্য আপনাদের চরণতলে করে অনুরোধ, এই সনাতন ধর্মের ক্ষেত্রে একটি কথা মনে রাখবেন, শ্রেয়ান স্বধর্ম, আমাদের স্বধর্ম রক্ষা করতে হবে। শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মানুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। সন্তানকে ছোটবেলা থেকেই ধর্মীয় শিক্ষা দিতে হবে মা। এই ধর্মীয় শিক্ষা যদি না দেয়া যায়, ওই সন্তান কখনো ভালো হতে পারে না। এই জন্য ধর্মীয় শিক্ষা দিতে গেলে সবার কাছে গীতা গ্রন্থকে তুলে দিতে হবে। আমরা ভাগবত শুনতে আসছি না মা? সবাই তো মনে করি যে ভাগবতই আমাদের মূল। হ্যাঁ মূল, কিন্তু ভাগবত বুঝতে গেলে আগে গীতা পড়তে হবে। ভাগবত যদি আমাদের বুঝতে হয় তাহলে কি করতে হবে? গীতা পড়তে হবে। আর গীতা বুঝার পরেই ভাগবত আমাদের বোঝা যায়। হে প্রাজ্ঞজন, এই গীতা যদি ঘরে থাকে আর যদি আপনার সন্তানকে গীতা পাঠ করাতে পারেন, তাহলে ওই সন্তান কখনো পথভ্রষ্ট হবে না। এখন যেমন স্বামী বিবেকানন্দ একটা কথা বলছেন, গীতা পাঠ করা না করার থেকে মাঠে গিয়ে ফুটবল খেলা ভালো। গীতা পাঠ না করা থেকে মাঠে গিয়ে ফুটবল খেলা ভালো। এখন তার মানে কি তিনি গীতা পাঠ করতে বলেন নাই? তিনি গীতা পাঠ করতে বলেছেন, কিন্তু বলছে খালি পৃষ্ঠার মতো উল্টাইয়া পড়লে হবে না, গীতাকে হৃদয়ে ধারণ করতে হবে, তবেই মঙ্গল হবে। এই জন্য বলছে কেমন গীতাকে কি করে পড়বেন? মন দিয়ে পড়তে হবে। সম্মানিত সুধীজন, সন্তানকে ছোটবেলা থেকে ধর্মীয় জ্ঞান দেয়া হয় না দেখে ধর্মান্তরিত হয়, অন্য কারো দোষ না। আমাকে যদি কেউ এসে বলে তুই অন্য ধর্ম গ্রহণ কর, আমি তো যাব না, আমাকে তো নিতে পারবে না, কারণ আমার এই ধর্মের প্রতি পূর্ণাঙ্গ আস্থা বিশ্বাস জন্মেছে ছোটবেলা থেকেই। অধ্যয়ন করে বিবিধ সাধুগুরু বৈষ্ণব ভক্তের সঙ্গের মাধ্যমে আমি জানতে পেরেছি এই ধর্ম কতটা মহান, সনাতন ধর্ম পৃথিবীর ইতিহাসে কতটাই মানব জীবনের হিতকর।
আমি যেন উপলব্ধি করে আমাকে কেউ এসে বলতে পারবে না তুই ধর্মান্তরিত হ, কেউ চেষ্টাও করতে পারবে না। কাকে পারবে? যার ধর্মজ্ঞান নাই, যার মধ্যে ধর্মীয় কোনো চিন্তা নাই, তাকে সে ধর্মান্তরিত করতে পারে। আমি বিশ্বাস করি জন্মসূত্রে স্রষ্টা যাকে যে কুলে দিয়েছেন ওই কুলটাই তার জন্য পবিত্র। স্রষ্টা আমাকে যে কুলেই দিয়েছেন আমার সেটাই করব। আমি চাই না বৌদ্ধকেও আমি হিন্দু করব, খ্রিস্টানকেও হিন্দু করব, মুসলমানকেও হিন্দু করব, আমার এটা প্রয়োজন নাই। কেননা স্রষ্টা চেয়েছেন তাকে ওই কুলে। আর আমার ভগবান গীতায় বলে দিয়েছেন, তুমি যেভাবেই আমার ভজনা করো না কেন, আমি সেভাবেই তোমার ভজনাকে আমি গ্রহণ করব। অতএব আমার তো দ্বন্দ্বের প্রয়োজন নাই। আমরা এক ছায়াতলে এক সুন্দর পরিবেশ নিয়ে আমরা বাঁচতে চাই। যেমন মায়েরা দেখবেন নদীতে জল আনতে যান না মা? নদীতে জল আনতে যান তো? কলসিতে করে জল আনতে যাই তো আমরা মা। তো নদীতে যখন কলসি করে জল আনতে গেলাম, আপনি যখন জলটা কলসির মধ্যে প্রবেশ করালেন, নিয়ে আসলেন, ওই মা কলসির মধ্যে নিয়ে আসলো, এই মা কলসির মধ্যে নিয়ে আসলো। চার পাঁচজন মা গেলেন, চার পাঁচজন মা ওই নদীর জল কলসির মধ্যে ভরলেন, ভরে আবার নিয়ে আসলেন। যখন বললাম মা এই জলটা কার, তখন এই মা বলল এই জল আমার। কার? আমার। এই মাকে বললাম জল কার? বলল আমার। প্রত্যেক মাকে জিজ্ঞাসা করার পরে প্রত্যেক মাই বলল জল আমার। কিন্তু জল ছিল কোথায়? নদীতে ছিল। যার যার কলসে ভরা হলো সে তখন বলল আমার। অতএব যে মত, যে পথ, যে ধর্মই থাকুক না কেন, সবাই ওই পরম পিতার সন্তান, সবাই ওই পরম স্রষ্টার সন্তান। যে যেইটাকে গ্রহণ করেছে সে সেইটাকে নিয়েই তার সাধনা করতে হবে, তার ভজনা করতে হবে। এটাই মুখ্য উদ্দেশ্য। সম্মানিত সুধীজন, এই কথাটা আমাদের মাথায় রাখা কর্তব্য। ছোটবেলা থেকেই এমন কোনো জ্ঞান দেওয়া যাবে না যে হিন্দু শত্রু মুসলমান, আবার কোনো মুসলমানের এমন জ্ঞান দেওয়া যাবে না যে মুসলমানের শত্রু হিন্দু, বৌদ্ধ শত্রু খ্রিস্টান, খ্রিস্টানের শত্রু হিন্দু। এই জ্ঞান যারা দেয় তারা সব সময় সমাজের জন্য ক্ষতিকারক। তাদের কোনো ধর্ম নাই, তারা কখনো ধার্মিক নয়।